Hello friends, welcome back to my channel. তো আমি চলে এসেছি আজ sonajhuri haat শান্তিনিকেতনে। তো বেশ কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আজ আমি ব্যাগের বেশ কিছু কালেকশন শেয়ার করতে চলেছি। এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর, এগুলো এগুলো কি দাদা লেদারের ব্যাগ?
হ্যাঁ, লেদারের ব্যাগ।
আচ্ছা আচ্ছা, কি কিরকম কি দামের মধ্যে একটু আছে একটু বলুন।
মোটামুটি আমি ছোটো ব্যাগটা দেখাচ্ছি।
হ্যাঁ,
এই ছোটো ব্যাগটার দাম হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, ওয়ান সিক্সটি। আচ্ছা আচ্ছা,
এটা এটাতে একটা মোবাইল সুন্দরভাবে ঢুকে যাবে।
ঢুকে যাবে মোবাইল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ান সিক্সটি।
এর থেকে এর থেকে এক সাইজ বড় সাইজ।
ও, এটা এক সাইজ বড়। হুম, আড়াইশো টাকা, টু ফিফটি।
হ্যাঁ, এটা হচ্ছে আড়াইশো।
তা এগুলো কি একদম পিওর লেদার?
পিওর লেদারের একদম, শান্তিনিকেতনের যেটা লেদারের যেটা পরিচিত আর কি, সেটা একদম পিওর লেদারের।
পিওর লেদার, হ্যাঁ, পিওর লেদারের মধ্যে ব্লক প্রিন্ট আছে।
এটা ব্লক প্রিন্ট। এটা এইটা এটারই একটা বাটিক আছে, দেখুন এটা হচ্ছে বাটিক।
আচ্ছা, হ্যাঁ, এটা বাটিক।
হ্যাঁ, এটা হচ্ছে একশো সত্তর টাকা, এই দুশো সত্তর টাকা, দুশো সত্তর।
আচ্ছা, একশো সত্তর টাকা, দুশো সত্তর, টু সেভেন্টি, টু সেভেন্টি, একটু দাম।
বাটিকের এটা ব্লকের থেকে একটু দাম বেশি হয়।
আচ্ছা, এরও তো বিভিন্ন দেখছি প্রিন্ট রয়েছে না, মানে ডিজাইন, সব ডিজাইন গুলো আলাদা, ভ্যারাইটি ডিজাইন।
হ্যাঁ, এগুলো ডিজাইনগুলো ভ্যারাইটি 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 হ্যাঁ হ্যাঁ এখানে যেমন এই ব্যাগটা আছে ফ্যান্সি ফুল চেন, এটার দাম হচ্ছে তিনশো তিরিশ।
হুম, আচ্ছা, তিনশো তিরিশ, থ্রি থার্টি। আচ্ছা, এই যে বলছেন এটা এমনি রিটেল প্রাইস বলছেন তো?
এটা রিটেল, হোলসেলের রেট আলাদা,
রিটেল, হোলসেল রেট আলাদা। আচ্ছা, এই যে আপনারা কি অনলাইন ডেলিভারি দেন?
অনলাইন ডেলিভারি আছে, সমস্ত ব্যবস্থা।
আচ্ছা, ওটা কি কোনো এরকম ব্যাপার আছে যে কপিস নিতে হবে বা কিছু?
না না, সেরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, তার মানে আপনারা অনলাইন ডেলিভারি দেন।
মোটামুটি একটা তার যেমন চাহিদা মতো হলে তাকে সেরকমভাবে দেওয়া হবে। আমি তো সবারই কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই যে এটা বলছেন যেমন থ্রি থার্টি, তাই তো? এর মধ্যে একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, এটা নিশ্চয়ই ডিসকাউন্ট হবে, এর মধ্যে ডিসকাউন্টও আছে, হোলসেলের আছে, ডিসকাউন্টও আছে।
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা,
এখানে আছে মুন সুপার, একটু বড় সাইজে, এটা হাতে কাঁধে দুই নেওয়া যাবে।
হ্যাঁ, ও হাতে কাঁধে দুটোই নেওয়া যাবে। এটার দাম কত আছে?
এটা ব্লক প্রিন্টে। এইটা আছে সাড়ে তিনশো, এটা আছে তিনশো সত্তর। এটা বাটিক।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে থ্রি ফিফটি, এটা হচ্ছে থ্রি সেভেন্টি, তিনশো সত্তর।
এটা কত পড়বে? এইটা আছে ষোলোশো পঞ্চাশ। কম হবে? হ্যাঁ, কম হবে একটু, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, আমি নিশ্চয়ই কম হবে।
হ্যাঁ, এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে। এটা যেই দেখছে সেই কিন্তু জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, ওটা
এটা আমি বলে দিই ভিউয়ার্স তোমাদের উদ্দেশ্যে, এটা পিওর লেদারের তো?
পিওর লেদার আছে নিশ্চয়ই।
একটু তুলে ধরবেন ব্যাগটা?
এটাতে সিলিং প্লাস কাঁধে নেওয়া দুটোই হয়,
ও, দুটোই স্লিং প্লাস মানে এমনি হাতেও নিতে পারো।
হাতে নেওয়া যাবে, কাঁধে।
তো এটা হচ্ছে ষোলোশো টাকা দাম বলছেন না?
হ্যাঁ, এটা তারপর ডিসকাউন্ট হবে।
সিক্সটিন হান্ড্রেড ডিসকাউন্ট হয়ে যাবে, তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে। বেশ বড়, কোয়ালিটি খুব খুবই ভালো, পিওর লেদার তো এটা।
কোয়ালিটি খুব ভালো, পিওর লেদার, পিওর লেদার।
এটা ষোলোশো টাকা, সিক্সটিন হান্ড্রেড, এর উপর ডিসকাউন্ট হয়ে যাবে।
আরেকটা আছে ডক্টর ভ্যানিটি,
ও আচ্ছা, ডক্টর ভ্যানিটি। আচ্ছা, এগুলো কিরকম দাম?
এইটার দাম আছে
পনেরোশো টাকা। আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে তো?
এরপর ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, হোলসেলে হোলসেলে মানে মিনিমাম কত পিস নিতে হবে?
ছোটো ছোটো আইটেম যেগুলো আছে সেগুলো ছ পিস করে নিলে ভালো হয়, আর বড় আইটেম মিলিয়ে মিশিয়ে যেমন তার ক্ষমতা সেরকমভাবে নিতে হবে।
ছ পিস, ছ পিস। আচ্ছা, সেইভাবে নেবে। আচ্ছা, হ্যাঁ,
এরকম কোনো ব্যাপার নাই যে আমি শুধু এই বারো পিস করে নিতে হবে, বড় বারো পিস, সেরকম ব্যাপার নেই।
এরকম কোনো ব্যাপার নেই। এটার দামটা আরেকবার একটু বলুন।
এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, ফিফটিন হান্ড্রেড। আচ্ছা, এবার আচ্ছা, এই ফাইল কভার গুলো কত করে?
ফাইল কভার হবে, হ্যাঁ ফাইল কভারটা দেখিয়ে দেয় এবার। ফাইল কভার এইগুলো আমাদের রিটেলের দাম হচ্ছে একশো কুড়ি টাকা,
হ্যাঁ, হুম, হ্যাঁ, একশো কুড়ি টাকা, one twenty, one twenty ডিসকা তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
one twenty discount আছে এগুলোতে।
খুব সুন্দর কিন্তু ফাইল কভার গুলো দেখতে। আচ্ছা, এবার একটু বড় সাইজের ব্যাগ দেখি।
হ্যাঁ বড় সাইজ আমি দেখাচ্ছি, এরপর বড় সাইজ দেখাচ্ছি।
আর এগুলো কত করে আছে? এই যে এই যে সামনে এগুলো।
হ্যাঁ সামনে এগুলো দেখি। এইটা হচ্ছে গিটার ব্যাগ ফিলিং, এটা ঠিক আছে, এটা বেল্ট আছে, ভিতরে বেল্টও আছে, এটা বেল্ট আছে, এটা
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি বেল্ট আছে নাকি? বেল্ট আছে, ও এই যে বেল্ট আছে। আচ্ছা, ভেতরে কটা এই আছে? ওরকম ছোট।
দুটো পকেট আছে, হ্যাঁ মিডিল এর চেন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত?
এটা হচ্ছে চারশো কুড়ি টাকা, কুড়ি টাকা।
চারশো কুড়ি টাকা, ফোর টোয়েন্টি।
এটা মানে লং লাস্টিং একদম,
আচ্ছা, লং লাস্টিং। এগুলিও তো লেদারেরই নাকি?
সমস্ত লেদার, এগুলো যেগুলো দেখাচ্ছে সেগুলো সব লেদার।
সব লেদারের। আচ্ছা
এইটা দেখতে পারেন, এটা এটা ফিনিশ লেদারের উপরে, এটা দাম আছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ। এটা কিন্তু একটু নতুন ডিজাইনের না?
এটা হ্যাঁ এটা বারোশো পঞ্চাশ।
খুব সুন্দর কিন্তু। বারোশো পঞ্চাশ, টুয়েলভ ফিফটি। আচ্ছা, এটারও ওইতে দেখছি একটা কালার না, ব্ল্যাকের ওপর কালো হয়ে যাবে।
এটাতে কালো হয়ে যাবে, এটাতে
আচ্ছা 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 আচ্ছা, এই এই এগুলো একটু দেখি।
কালো হয়ে যাবে। এইগুলো দেখি, এইগুলো যেগুলো আসছে হুম সেগুলো, এগুলো ডি রিং ব্যাগ বলে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছশো টাকা।
এটা রেট আছে আপনার ছশো টাকা,
এটা হচ্ছে সিক্স হান্ড্রেড, ছশো টাকা। এর উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
এবং ডিসকাউন্ট আছে।
আর তার পাশের গুলো একটু দেখি, এগুলো।
হ্যাঁ এইগুলো হচ্ছে কলেজ ব্যাগ আছে, ঠিক আছে, এগুলো বলে কলেজ ব্যাগ, এগুলোর দাম আছে পাঁচশো আশি।
হুম, আচ্ছা, হ্যাঁ, কলেজ ব্যাগ, হ্যাঁ, পাঁচশো আশি। এই যে সামনেও দেখো এরকম পকেট আছে, আর ভেতরেও তো এরকম এ রয়েছে, চেন আছে, সবকিছু সব আছে, চেন পকেট সবকিছু রয়েছে।
হ্যাঁ ভেতরেও চেন আছে, পকেট আছে, সব আছে। এবং চারিপাশে একটা বেল্টও আছে গোড়াটাতে, স্পেসটা অনেকটা বেশি।
আর ও ভেতরে কিন্তু স্পেস অনেকটাই রয়েছে, ভেতরে চেনও আছে।
তারপরে চেন আছে ভিতরে, চেন আছে, এদিকে একটা মোবাইল রাখার জায়গা আছে।
আচ্ছা, এই যে মোবাইল রাখারও জায়গা। এটার দাম আরেকবার একটু বলুন।
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি, ফাইভ এইটটি, ফাইভ এইটটি। আর এটারও দেখছি বিভিন্ন প্রিন্ট সব রয়েছে।
আর একটা ডিজাইন দেখায়, এই জিনিসটা দেখায়, এটা একটা নতুন টাইপের, ঠিক আছে।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ,
এই ব্যাগটা খুব মজবুত এবং খুব সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা, মজবুত ব্যাগ।
এটা এটার দাম আছে এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো টাকা। এটা কি কোয়ালিটি কিছু আলাদা আছে নাকি?
কোয়ালিটি এটা টিসি চামড়ার উপরে এবং এটা ফেন্সি আইটেমটা বেশি, এটা সর্বত্র হয়তো সব জায়গায় পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, ও সব জায়গায় পাওয়া যায় না, এটা খুব মানে রেয়ার বলছে, যার জন্য এটা একটু দামও বেশি, ইলেভেন হান্ড্রেড না, এগারোশো, এগারোশো।
এগারো। আর এই পিছনে দেখায়, ডি ব্যাগ দেখাচ্ছি, ঠিক আছে।
বা এটা একটু সুন্দর, একটু অন্য শেপের, এই যে অন্য শেপের, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড, ছশো টাকা।
হ্যাঁ, ফ্যান্সি প্রিন্টের। হ্যাঁ, এটা দেখতে পারেন, এটা হচ্ছে ছশো টাকা দাম। কালার ভ্যারাইটি হয়ে যাবে, অনেক ভ্যারাইটি হবে, প্রচুর কালার আছে।
ভ্যারাইটি কালার রয়েছে। আচ্ছা, আর একটু ওই যে দেখি ওইদিকে যে বড় ব্যাগগুলো।
বড় ব্যাগগুলো
হ্যাঁ দাদা, এই বড় ব্যাগ দেখি কি দেখা দেখাচ্ছেন।
হ্যাঁ, বড় ব্যাগটা আমি দেখিয়ে দিই একবার, ওইগুলো দেখিয়ে দিই একবার।
আচ্ছা, এগুলো কত ইঞ্চি আছে?
এটা ষোলো বাই ষোলো বাটিক, ঠিক আছে, বাটিক
ষোলো বাই ষোলো। হ্যাঁ, বাটিক, বাটিক প্রিন্টের ওপর আর কি, না মানে লেদারের উপর এই প্রিন্ট করা হয়েছে নাকি?
প্রিন্ট, বাটিক প্রিন্ট লেদার উপর প্রিন্ট, সব নিজেদের নিজেদের হাতে।
এগুলো কি আপনাদের সব হাতে তৈরি? নিজেদের হাতে তৈরি।
এটার দাম আছে ছশো সত্তর।
এগুলো কিরকম দাম আছে? ছশো সত্তর, সিক্স সেভেন্টি। হ্যাঁ, ছশো সত্তর, তার মধ্যেও ডিসকাউন্ট হয়ে যাবে, তাই তো?
এটা বাটিকের ডিসকাউন্ট হবে। আর একটা হবে ওটা আরেকটা জিনিস হবে, এগুলো ব্লক প্রিন্ট, ঠিক আছে, ষোলো ষোলো ব্লক প্রিন্ট, এর রেটটা একটু কম।
হুম। ও, এটা হচ্ছে ব্লক প্রিন্ট, এটা একটু অন্যরকম প্রিন্টের আর কি।
হ্যাঁ, এটাতে রেট একটু কম, এটা হচ্ছে ছশো টাকা।
এটা কত দাম আছে? ছশো টাকা, সিক্স হান্ড্রেড। ওইটা মনে হয় বাটিক প্রিন্টের একটু দামটা বেশি, দামটা বেশি থাকে।
ওই বাটির জন্য দামটা একটু বেশি,
আচ্ছা, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড, লেদারের ওপর এরকম ব্লক প্রিন্ট করা, আর বেশ বড় সাইজের কিন্তু ব্যাগগুলো।
একদম ব্লক প্রিন্ট করা আছে। আর একটা সাইজ হয় দেখাচ্ছি, চোদ্দো চোদ্দো একটা সাইজ দেখাই,
হুম, হ্যাঁ, ওইদিকেও দেখছিলাম যে সুন্দর সুন্দর, আর প্রচুর এই দাদার কাছে কালেকশন রয়েছে।
এটা দেখিয়ে দিই একবার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা বড় সাইজের ছাতা ব্যাগ, বাটিকে টিসি চামড়ার উপরে,
আচ্ছা, ও এটা বেশ বড় সাইজেরই ব্যাগ।
এটা বড় সাইজ, এটা দাম আছে সাতশো কুড়ি টাকা।
এটা কত দাম আছে? সাতশো কুড়ি টাকা, সেভেন টোয়েন্টি।
এটা অনেকটা বড়,
আচ্ছা, আর এর কম রেঞ্জেও আছে, এটা সাইজ বড় বলে বোধহয় দামটা একটু বেশি।
এর কম রেঞ্জেও আছে, দামটা বেশি।
আচ্ছা, এই দাদার লোকেশনটা এই ফাঁকে আমি একটু শেয়ার করে দিই। এই দাদা বসে ঠিক এই শকুন্তলা ভিলেজ রিসোর্টের উল্টো দিকে, তাই তো? উল্টো দিকের গলিতে।
তার আগে
আচ্ছা, আপনি কি মানে উইকডেজেও বসেন নাকি শুধু শনি রবি?
অল ডে, না অল ডে।
ও, পুরো সারা সোম থেকে পুরো রবি অবধি বসেন, তাই তো? আচ্ছা আচ্ছা।
এখানে আরেকটা ব্যাগ আছে,
এই দাদার নাম্বারও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো।
ব্লকের ওই বড় সাইজেরই, ঠিক আছে, এটার দাম আছে ছশো টাকা, এরপর ডিসকাউন্ট আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা ছশো টাকা, এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে, সিক্স হান্ড্রেড।
এটা এটা দিকে দিয়ে এই সাইজটা একটা, এটাও খুব স্ট্যান্ডার্ড সাইজ, ঠিক আছে, এটা হচ্ছে পাঁচশো কুড়ি টাকা।
এটাও খুব স্ট্যান্ডার্ড সাইজ, পাঁচশো কুড়ি টাকা, ফাইভ টোয়েন্টি। বাহ। আর এমনি দেখতে পাচ্ছি আপনার কাছে এই এই ব্যাগও আছে, এই একটা দেখিয়ে দিই একটু স্যাম্পেল, এটা একটু দেখিয়ে দিই।
এই একটা দেখি, হ্যাঁ ওটা দেখি দিই, এটা দেখি,
এটা তো বোধহয় এমনি কাপড়ের ওপর না?
এই ধরনের ব্যাগ, এটা আবার কাপড়ের ওপর, এটা দাম আছে আড়াইশো।
কাপড়ের। এগুলি কত করে আছে? আড়াইশো টাকা, টু ফিফটি, টু ফিফটি।
এটা এটা হবে। আর কয়েকটা সিলিং আছে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেমন এই সিলিংগুলো মানে হাতেও নেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম স্লিং ব্যাগও দেখো, এটা কিন্তু এটা হচ্ছে সাড়ে চারশো, ফোর ফিফটি, সাড়ে চারশো।
এটা আছে সাড়ে চারশো।
আর এই পার্স গুলো কত করে? এগুলো হুম হুম
হ্যাঁ, পাঁচ করে দেখিয়ে এটা আছে আপনার দশ ইঞ্চি ব্লকে পাস।
দশ ইঞ্চি। হুম আচ্ছা,
হ্যাঁ, এটা দশ ইঞ্চি, এটা দশ ইঞ্চি ব্লক পাস, এটা হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো, টু ফিফটি।
এটা আড়াইশো টাকা, টু ফিফটি। এগুলোর তো কোনো বেল্ট নেই, এমনি আর কি।
না, এগুলো বেল্টও আছে, সেই বেল্টের সাথে অন্যরকম ইয়ে, কিন্তু সে বেল্ট আমি দেখিয়ে দিতে পারি।
হ্যাঁ, তাহলে তো অন্য অন্যরকম সেটা দাম পড়ে যাবে। হুম আচ্ছা,
হ্যাঁ, একটা বেল্ট আমি দেখাচ্ছি যে এটাতে বেল্ট সমেত হবে, কিন্তু কার্ড হোল্ডারও আছে তার সাথে।
হুম এই যে আরেকটা দেখাচ্ছে।
এই যে এইটাতে কার্ড হোল্ডার আছে,
ও আচ্ছা, এটা এটা বিভিন্ন মানে পারপাসে ইউজ করা যাবে কিন্তু।
আবার বেল্টও আছে।
আবার বেল্টও আছে, এও রয়েছে। এটা কত দাম আছে?
এটার দাম আছে চারশো তিরিশ।
এটা চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, একটু কস্টলি কিন্তু।
এটা একটু কস্টিংটা বেশি, ফোর থার্টি।
হ্যাঁ, এটা আবার কম রেঞ্জের আছে, এবার দেখাচ্ছি।
আচ্ছা, আর এই ছোট এগুলি ছোট ছোট গুলো
হ্যাঁ, ছোটো ছোটোগুলো, এগুলোর দাম আছে একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা, ওয়ান ফর্টি।
একশো চল্লিশ।
হুম হ্যাঁ, এই যেটা একশো সত্তর, ওয়ান সেভেন্টি ফাইভ।
এটা আছে একশো সত্তর। হ্যাঁ, সাইজের উপর নির্ভর করে রেট।
আচ্ছা, এই একটা দেখি, এটা একটা দেখান।
হ্যাঁ, এটা দেখিয়ে দিই।
এই যে গয়না জুয়েলারি বক্স,
গয়না জুয়েলারি বক্স, এটা মিডিয়াম সাইজ, এটা হচ্ছে আড়াইশো।
এটা আড়াইশো টাকা, টু ফিফটি, টু ফিফটি। আর এই এগুলো, এই ছোটগুলো, এই ছোটগুলো
এই ছোটোগুলো, এইটা মিডিয়াম সাইজ দেড়শো।
এটা দেড়শো টাকা।
হ্যাঁ, এর থেকে একটা ছোটো আছে একশো তিরিশ,
হ্যাঁ, ও এর থেকে ছোট হলে একশো তিরিশ, আর এটা হচ্ছে ওয়ান ফিফটি।
One fifty. এই একটা নতুন একটা মডেল আছে, যেটা হচ্ছে জুয়েলারি বক্স, এটা একশো নব্বই টাকা।
ও আচ্ছা, ও জুয়েলারি বক্স, এটা একশো নব্বই, ওয়ান নাইনটি।
ওয়ান।
দাদা আপনার ফোন নাম্বারটা যদি একটু মুখে বলে দেন, একটু শেয়ার করে দেন।
হ্যাঁ, ফোন বলে দিই।
হুম
ফোন নাম্বার হচ্ছে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বারটা প্রথমে বলি, nine seven three two one zero seven six one six.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটা নাম্বার আছে eight nine one eight seven six five three seven six.
আচ্ছা, আপনার দোকানের শপের নাম কিছু আছে?
দোকানের শপের নাম বলতে রমেন হ্যান্ডিক্রাফট নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে যে কাউকে বললে সোনাঝুরি হাটে রামসানা শকুন্তলা রিসোর্টের আগে মিডিল সেন্টার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্টারে পড়বে। আর ফোন নাম্বার তো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবোই, হুম, অসুবিধা হবে না।
স্টেশনে দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, লাস্ট না আমি একটু দেখতে চাইবো, ওই তো আপনি তো লম ওই বড় ব্যাগগুলো সবই দেখিয়ে দিয়েছেন, একটা কি বাকি রইলো? ডায়েরি বলছিলেন বোধহয় না, একটু ডায়েরি দেখাবেন।
হ্যাঁ, ডায়েরি, ডায়েরিটা দেখিয়ে দিই আপনি একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ডায়েরিগুলো দেখিয়ে দিই।
আচ্ছা
এইগুলো হ্যান্ডমেডের ডায়েরি আছে, আবার পার্চমেন্টের ডায়েরি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো এই পার্চমেন্টের ডায়েরিটার দাম আছে দেড়শো, হ্যান্ডমেডের ডায়েরির দাম আছে একশো সত্তর।
দেড়শো টাকা, একশো সত্তর, ওয়ান সেভেন্টি।
এর থেকে এক সাইজ ছোটোও আছে, ঠিক আছে, সেগুলো বিভিন্ন রেটের, বিভিন্ন কোয়ালিটি।
হুম আচ্ছা, মানে একশো সত্তর দেড়শো এরকম দাম, ওয়ান সেভেন্টি ওয়ান ফিফটি এরকম দাম।
হ্যাঁ, এরকম এরকম এগুলো দুটো নিলে আড়াইশো, আড়াইশো, দেড়শো, আড়াইশো।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, তোমরা সব ব্যাগের বেশ বেশ কিছু কালেকশন দেখে নিলে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো তোমরা তোমরা এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে। আচ্ছা, এটা একটা কি ব্যাগ বার করেছেন? এটা সিঙ্গারা ব্যাগ, ওই যে সিঙ্গারার মতো ডিজাইন, ওই জন্য।
এটা সিঙ্গারা ব্যাগ,
এগুলো কত করে?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, ওয়ান টোয়েন্টি।
এ বিভিন্ন কালার হয়ে যাবে একদম।
এটা বিভিন্ন কালার হয়ে যাবে,
আর বিভিন্ন রেঞ্জের ব্যাগ, পার্স, হ্যাঁ, ডায়েরি, হ্যান্ড পার্স।
বিভিন্ন রেঞ্জের সব দাম রয়েছে। আচ্ছা আচ্ছা, ওনার কাছে প্রচুর কালেকশন দেখছি, হিউজ ব্যাগের কালেকশন।
সব রকম।
ওনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইলে আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। অনলাইনেও উনি ডেলিভারি দেন। তো তোমরা সবাই দেখে নিলে কন্ট্যাক্ট করার প্রয়োজন থাকলে ওনার সঙ্গে করে নিও। Thank you দাদা।
ঠিক আছে, আসবেন সকলেই।
নিশ্চয় নিশ্চয়। ফ্রেন্ডস, এবার না একটু অন্যরকম ব্যাগের কালেকশন দেখি। এইমাত্র তোমাদের তো লেদারের বেশ কিছু কালেকশন দেখালাম, তো এবার দাদা এগুলো কিসের উপর আছে?
হ্যাম্প, হ্যাম্প কাপড়ের উপর, হ্যাম্প
হ্যাঁ, কি কাপড়ের উপর? হ্যাম, ও হ্যাম কাপড়, আচ্ছা ওই কটনেরই।
কটনেরই কাপড়।
এগুলো কিরকম দাম আছে?
এটা আপনার দাম আছে সাড়ে তিনশো টাকা, তারপর লেস হবে, ডিসকাউন্ট।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা, থ্রি ফিফটি। তার উপর ডিসকাউন্ট হয়ে যাবে তো? আর হোলসেলে আপনারা দেন?
হ্যাঁ অবশ্যই।
হোলসেলে দেন। ক পিস নিতে হবে মোটামুটি?
হ্যাঁ ছ পিস।
ছ পিস, আচ্ছা। আর এমনিতে আপনারা কি অনলাইন ডেলিভারি দেন?
হ্যাঁ
আচ্ছা, সেটা যদি কেউ এক দু পিস নেয় দেবেন? মানে একটু মোটামুটি আর কি দামের মধ্যে
হ্যাঁ, এবার ভ্যারাইটি যদি এক দু পিস করে নেয় তো দেওয়া যাবে।
ভ্যারাইটি এক দু পিস করে নিলে দেওয়া যাবে। আচ্ছা, এবার একটু দেখতে চাইবে এই ব্যাগগুলি দেখি একটু।
এটা স্লিং ব্যাগ,
স্লিং ব্যাগ, হ্যাঁ হ্যাঁ। এটা কিসের ওপর আছে এগুলো?
ওই হ্যাম কাপড়ের উপরেই, কটন, ওই কাপড়ের কটনের স্লিং।
ও ওই কাপড়ের ওপরই, কটনের ওপরে পুরো স্লিং ব্যাগ। আচ্ছা, এগুলোর দাম কত আছে?
এটা আপনার দাম আছে দুশো টাকা,
দুশো টাকা, টু হান্ড্রেড।
এবার ডিসকাউন্ট হবে।
এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, পিছনের ওগুলো কি কাপড়ের না এমনি?
কাপড়ের ব্যাগ, হ্যাঁ দেখাচ্ছি অবশ্যই।
একটু দেখাবেন ওই দেখি। হুম,
ওই একটা আছে হ্যাম্পের উপরে,
ওই এই আরেকটা, এটা একটু বোধহয় বড় সাইজ না?
এটা বড় সাইজের, সব আছে, চেন আছে।
এটা বোধহয় চেন টেন নেই। ও চেনও আছে। ও এগুলো কিরকম দাম আছে?
এটা আপনার আড়াইশো টাকা দাম আছে,
আড়াইশো টাকা, টু ফিফটি।
এটা বড় ব্যাগ।
বড় ব্যাগ আছে। আচ্ছা, ওই যে আপনার পিছনে ওই যে এই যে দেখি ব্ল্যাকের ওপর, হ্যাঁ ওই যে পিছনেরটা, হ্যাঁ দেখি, এটাও কাপড়ের ব্যাগ।
এটা কাপড়ের ব্যাগ, এটা একশো একশো কুড়ি টাকা,
এগুলো কত দাম? একশো কুড়ি টাকা, ওয়ান টোয়েন্টি।
এরপর ডিসকাউন্ট হবে।
এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
কেসের আছে, জিনিসের আছে।
খেসে আচ্ছা, এই এইটা কি আছে? এইটা,
এটা বড় ব্যাগ আছে,
আচ্ছা এটা কিসের ওপর আছে?
এটা কটন কাপড়ের উপরে আছে, বড় সড়ো।
কটন কাপড়ের ওপর না? বেশ বড় সাইজ, চেন টেনও আছে দেখছি। এটা কত দাম আছে?
এটা আপনার দাম আছে একশো সত্তর টাকা।
একশো সত্তর, ওয়ান সেভেন্টি। আর এইগুলো, এগুলো তো সব স্লিং ব্যাগ আছে না?
স্লিং ব্যাগ, ওগুলো স্লিং ব্যাগ, ওটা একশো কুড়ি টাকা দাম,
আচ্ছা, এগুলো কত দাম আছে? একশো কুড়ি টাকা, ওয়ান টোয়েন্টি। এই যে সব স্লিং ব্যাগ, এগুলো সবই পুরো লাইনটাই ওয়ান টোয়েন্টি, একশো কুড়ি টাকা।
পুরো ওয়ান টাইম। আর এগুলো হ্যান্ড পার্সগুলো একশো টাকা,
কোনগুলো? হ্যাঁ দেখি একটা, এগুলো একশো টাকা তাই তো?
এগুলো একশো টাকা।
আচ্ছা, এগুলো সব একশো টাকা। এই যে সব কালার রয়েছে দেখছি। আর ওগুলো কি ব্যাগ? ওই যে পিছনে ওই যে সাদার মধ্যে দেখি, এটা কি
এটা বড় ব্যাগ, মানে ক্যারি করার জন্য,
ক্যারি করার জন্য? হ্যাঁ, এগুলো কত দাম আছে?
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, ওয়ান টোয়েন্টি। আর ওই যে পিছনে যেটা বসানো রয়েছে এই ব্যাগটা, এটা লাগেজ নেওয়ার জন্য, এটা কত দাম আছে?
এটা লাগেজ ব্যাগ, এটা দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। চেন তো ভালোই আছে না, চেন টেন সব রয়েছে।
হ্যাঁ চেন ভালো,
দুশো কুড়ি টাকা। এটা কাপড়ের না এগুলো?
কাপড়ের।
আর এগুলো কত আছে? এই যে ছোট্ট একশো কুড়ি টাকা, ওয়ান নকশি কাঁথার ওপরে, এটা ওয়ান টোয়েন্টি, একশো কুড়ি, হাতে ঝোলানো।
ওগুলো আপনার একশো কুড়ি টাকা আছে, নকশি কাঁথার উপরে, হ্যান্ড হাতে হাতে ঝোলানো ব্যাগ।
আর এগুলো, এটা স্লিং ব্যাগ খেসের, ও এটা ওয়ান টোয়েন্টি, এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা স্লিং ব্যাগ, শেষে শেষে একশো কুড়ি টাকা, এরপর ডিসকাউন্ট হবে। স্লিং ব্যাগ
এগুলো স্লিং ব্যাগ, এটা খেসের ওপরে আছে। আচ্ছা দাদা, এগুলো কি আছে?
Pencil box
pencil box, এগুলো কত দাম আছে?
চল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা,
চল্লিশ টাকা, সাইজ বুঝে বোধ হয় না?
দুটো সাইজ আছে, একটা বড় একটা ছোট।
ও আচ্ছা, বড়টা, হ্যাঁ, ও এইটা পঞ্চাশ টাকা, আচ্ছা আচ্ছা।
এটা চল্লিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
আর এই ছোট্ট পার্সগুলো?
এগুলো এগুলোকে লুচি ব্যাগ বলে, কয়েন পার্স, কুড়ি টাকা, কুড়ি টাকা কয়েন টাকা।
আচ্ছা আচ্ছা, কয়েন কুড়ি টাকা, আচ্ছা কুড়ি, আচ্ছা আচ্ছা। আর এই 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 যে এই ছোট্ট ব্যাগগুলো, এই যে নব্বই টাকা, এটা স্লিম ব্যাগে, এটা বাচ্চাদের জন্য খুব ভালো না?
এটা নব্বই টাকা, এটা স্লিং ব্যাগ, হ্যাঁ বাচ্চাদের জন্য খুবই ভালো,
বাচ্চাদের জন্য দারুণ। এটা নব্বই টাকা বললেন না?
নব্বই টাকা।
আর পিছনের ওইটা একটু দেখি, এই কালারটা, সাইড ব্যাগ, এটা কত দাম আছে?
এটা সাইড ব্যাগ, এটা দেড়শো টাকা দাম,
দেড়শো টাকা, ওয়ান ফিফটি, এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হবে।
আর এগুলো কত আছে?
এগুলো ফাইল কভার একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
আর আর এক রকম আছে, এটা স্টিচের উপর যেটা সেটা দেড়শো টাকা,
হুম, এটা দেড়শো টাকা, ওয়ান ফিফটি।
ওয়ান ফিফটি আর ওয়ান টোয়েন্টি,
আচ্ছা, আর এই ছোট্টগুলো, এইগুলো পঞ্চাশ টাকা।
এই ফিফটি।
আচ্ছা, এই যে চাবির রিং কুড়ি টাকা।
আর চাবি রিং আছে কুড়ি টাকা,
তো এই দাদার নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করতে চাইলে তোমরা করতে পারো। অনলাইনেও উনি ডেলিভারি দেন, হোলসেলের তো ব্যবস্থা রয়েইছে। উনি বসেন ঠিক শকুন্তলা রিসোর্টের উল্টো দিকের যে গলি সেখানে। তবে উনি স্যাটারডে সানডে, শনি রবিটাই এখন বসছেন। শীতকালে অবশ্য রোজই বসবেন, তাই তো? সোম থেকে পুরো রবি অবধি বসবেন, রোজই বসবেন।
শীতকালে রোজ।
তো ঠিক আছে, thank you দাদা। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। Thank you.